পুজো আসবে এটাই ভালো, তারপর দেখো কোথা দিয়ে চার দিন কেটে যাবে, তখন আবার এক বছরের প্রতীক্ষা করো বসে বসে।
এবার তো আবার তিন দিনই সারবে না?
যতক্ষণ না আসে ততক্ষণ যে পুজো আসছে পুজো আসছে, একটা আনন্দ থাকে, সব কাজে কর্মে উৎসাহ পাওয়া যায়। তবে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই একসঙ্গে থাকার চেষ্টা করে, যদিও এখন আর সেই এটা নেই। হুম, সব যে যার এতেই ব্যস্ত, এখন নিজেরা নিজেরাই যতটুকু পারা যায়। আর আমার তো মানে কি বলবো, আমার পুজো মানে ঘরে বসেই কেটে যায়।
তোমরা খুব
যদি বলো কেন, ষষ্ঠীর দিন উপোস করা হয়, ব্যাস সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা প্যান্ডেলে গিয়ে পুজো দিয়ে এলাম, চলে গেল ওই দিন। পরে সপ্তমীর দিনকে একটু ঘরে যদি টুকটাক কাজকর্ম থাকে, হুম, সেটাও করতে করতে টাইম চলে যায়। আর ভাই নবমীর দিন বেরোবো, থাক ঘরে বসে ঠাকুর দেখি টিভিতে। আর অষ্টমীর দিন তো মানে একটুকু সময় পাই না, ভোর থেকে ভোগ রান্নার ব্যবস্থা করতে হয়, বুঝতেই পারছো, প্রচণ্ড চাপ থাকে। তারপরে আবার এই নিয়ে দু বছর হবে, গত বছরে অন্নপূর্ণা প্রতিষ্ঠা করেছি অষ্টমীর দিন, সারাদিন ওদিকে মা দুর্গার প্যান্ডেলের ভোগ টোগ সমস্ত সাজিয়ে নিয়ে আবার সন্ধ্যাবেলা ঘরে আমার মায়ের অন্নপূর্ণার ভোগ দেওয়া, পুজো করা, কীভাবে কেটে যায় বুঝতে পারি না। আর নবমীর দিন শরীর এত টায়ার্ড হয়ে থাকে যার বেরোবার মতো এনার্জি থাকে না, তখন মনে করি ওই টিভিতে বসে বসেই যা দেখবো দেখবো।
আমি তো তিন চার বছর হলো ঠাকুর দেখি না বাইরে।
এই ছেলে এই ছেলেমেয়েরা বেরোয়, ওইটাই আনন্দ, আবার কি। তারপর বাইরে গিয়ে খাবো, বাইরের খাবারও আমাদের পোষাবে না, এতেই রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে সময় চলে যায়।
যা হলো।
তুমি তো দেখি আজকে তাড়াতাড়ি খেয়ে নিলে।
হুম, খাওয়া তাড়াতাড়ি হয়ে গেল।
হুম,
আমি তো চুপচাপ খাচ্ছি, তুমি তো গল্প করছো, ওই জন্য আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
চুপচাপ খেতে পারি না তো।
হ্যাঁ,
দেখো আমরা টক খাওয়ার কত নেশা দেখেছ?
আমি দেখো আমরা আনবো, যেতে হলো আমাকে বাজারে, আমরার জন্যই মেনলি বাজারে গেলাম।
হুম। খাবার শেষে একটু চাটনি না টক না থাকলে ঠিক খাওয়াটা জমে না।
এটা তো আমাদের হ্যাবিট হয়ে গেছে, খাওয়ার পরে একটু টক চাই। এই আমরা যেতে যেতে আবার আসবে টমেটো, টমেটো হয়ে গেলে তারপরে আবার আসবে আম, আবার আমরা, এইভাবেই চলবে।
এবারে কিন্তু জলপাইয়ের চাটনি খাওয়া হলো না।
হ্যাঁ গো, ঠিকই বলেছ, জলপাই একদিন আনা হয়নি, আমি যাইনি আর কে আনবে।
আসলে এখন আর অত বাজার টাজার যাওয়া হয় না, কাছে পিঠে যা পাওয়া যায় ওই মেসোমশাই ওই নিয়ে চলে আসে। বাজারটা একটু দূরে তো, আর এত রোদের তেজ, যার জন্য আর বেরোনো হয় না, প্রচণ্ড রোদ। টোটোতেই যাওয়া আসা করবে কিন্তু তাও রোদে বেরোতে পারে না। ওরা দশ বারো দিন পর কালকে বাজারে গিয়েছিল।
এখানে এই সমস্ত কিনতে হচ্ছে, আমরা, জলপাই, চালতা, আর এখানে আমাদের পূর্ববঙ্গে একদম গাছতলা পড়ে ভর্তি থাকতো, কে খাবে কত চালতা, জলপাই তো একদম সেই জামের মতন পড়ে থাকতো, জাম যেমন পড়ে থাকে সেরকম।
হুম। আরেকটা কথা বলি, খারাপ লাগে আর কি, কি বলবো। বেশ কিছুদিন আগে একজন, মানে আমার ভিউয়ার্স নয় সে, যদিও বা মনে হয় নতুন দেখেছে, যাই হোক, খাওয়া দেখতে দেখতে বোর হয়ে গিয়েছিলেন তিনি, সেই জন্য ভিডিওটা দেখেননি ভালো করে, যে খালি খাওয়া দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে। আমার একটাই কথা, এত কষ্ট করে দেখার কি দরকার বলো?
খাওয়াটা তো উপলক্ষ মাত্র, এমনি চুপচাপ বসে গল্প, খাওয়াটা খেতে খেতে গল্প করা, এটি তো ভালো, সেটা বুঝতে পারেনি।
না দেখলেই হলো। হ্যাঁ, খুব খারাপ লেগেছিল। অথচ কিন্তু দেখো অনেকেই তো দেখছে, আমাদের ভিউয়ার্স তো অনেকেই আছে, কেউ কিন্তু আজ পর্যন্ত ওরকম ধরনের কথা বলেনি।
বরঞ্চ আরও বলছে প্রতিদিন ব্লগ দেবেন, প্রতিদিন ইটিং শো দেবেন, আমরা দেখব, আমাদের ভালো লাগে, কত উৎসাহ নিয়ে বলে তারা।
আর
আর তিনি যে কোথাকার তিনি আমি জানি না। হ্যাঁ
আর সব কিছুই শুধু খাওয়া বলে না, চাটা নিয়ে গল্প বলে, চা নিয়ে, চাটা সামনে, চাটাকে খাওয়া দেখানোর জন্য চাটা সামনে একটা বলে বললাম কথা, এই সমস্ত চা নিয়ে, তারপর ব্রেকফাস্ট টিফিন টিফিন নিয়ে কথা বলা এটা।
হ্যাঁ, যে যা তোমরা যারা আমাদের পাশে আছো থাকো এমনিভাবে, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস। আর এখন চেষ্টা করব যখন যেরকম সময় পাবো সেই অনুযায়ী ব্লগ দেওয়ার। গরমটা কেটে গেলে তখন আর এতটা গ্যাপ হবে না, এটা আমি জানি। তারপর পুজোর মধ্যে তো আছেই নানা রকম ব্লগ দেখতে পাবে।
তারপরে
আর অনেক দিন পরেই বসেছি আজকে ডিনারে।
রান্নার রেসিপিও দেওয়া হয়নি।
হ্যাঁ, রান্নাটারও দেওয়া হচ্ছে না, এটাও একটা কথা। যাই হোক, ইচ্ছে করে কিন্তু জানো তো কোনো উপায় হয়ে উঠছে না, মানে এত মানে কি বলবো আর, নিজেদের খাবারটুকু তৈরি করতে হিমশিম খেয়ে যাচ্ছি। আর এটা তো নিশ্চয়ই তোমরা জানো যে একটু ভিডিও করতে গেলে রান্না করতে খুবই সময় সাপেক্ষের ব্যাপার। হ্যাঁ, আগে থেকে সব অ্যারেঞ্জমেন্ট করতে হয়, যেমন তেমন করে দেখালে তো হয় না, যার জন্য আরও হয়ে ওঠে না। দেখা গরমের এটা একটু কমলে পরে তখন আবার দেখা যাবে, আশা করি তখন দিতে পারবো, তোমাদেরকে ব্লগ দেখাতে পারবো।
হুম, নাও
যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম।
হয়ে গেল, এখানে শেষ। গুড নাইট, ভালো থাকবে।
তোমরা সবাই সুস্থ।